এভাবে নির্মম ভাবে হত্যা হতে হবে আপনারা জানেন গত এক দশকে বাংলাদেশে তিনশো বাইশ জন এইভাবে বিজেপির হাতে অর্থাৎ ভারতের বিএসএফ এর হাতে হত্যা হয়েছে এই তিনশো বাইশ জন বিজেপির সংসদ তিনশো বাইশ জনের জীবন এই বাংলাদেশ সরকারের কাছে কেতালি মূল্যহীন আপনারা জানেন গত দু সালে বাংলাদেশের বিজেপি হত্যা হয়েছে উনত্রিশ জন দু হাজার সাল থেকে তেইশ সাল পর্যন্ত আপনারা যদি পরিসংখ্যান লক্ষ্য করেন তাহলে প্রত্যেক বছর উনপঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশ আটত্রিশ এবং উনত্রিশ জন এই চার থেকে পাঁচ বছরে এই বিএসএফ এর হাতে বাংলাদেশের বিজেপি কিলিন হয়েছে কিন্তু আমরা নিরাপেশন হচ্ছে এই দেখছি আমরা কিছুই বলতে পাচ্ছি না আমরা বলবো কোথায় কারণ বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ নামে মাত্র এখানে বাংলাদেশ জনগণের দ্বারা যে সরকার প্রতিষ্ঠিত হয় সেই সরকারের কোনো অস্তিত্ব নেই যদি জনগণের দ্বারা সরকার প্রতিষ্ঠিত হতো তাহলে আমাদের এই জবাবদিহিতার জায়গায় থাকত আমরা সরকার কা আপনারা জানেন ভারত বাংলাদেশ গুলি এই দেখামাত্র গুলি এই নীতিতে এখনো পর্যন্ত ভারতের পেয়েছে পটুট আছে অথচ বাংলাদেশ সরকার বলে আমাদের সাথে ভারতের সাথে নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক যদি স্বামী স্ত্রীর সম্পর্ক হয় তাহলে দেখা মাত্র গুলি তিন তিনবার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনারা নীতি পরিবর্তন করতে পারলেন না কেন অর্থাৎ এটা বোঝা যায় ভারত বাংলাদেশে যে সাম্রাজ্যবাদ যা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে সেটা এই লীগের সরকারের মাধ্যমেই করছে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এ পর্যায়ে আজকের গণবিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর যুবাধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মামুন হোসেন